jomi tumi kar, dokol jar, dolil jar নাকি porca jar? এই বিষয়টি যদি জমিকে প্রশ্ন করা হয় তাহলে জমি কিন্তু বলবে যে আমি দলিল যার তার, আবার porca যার তার, আবার দখল যার তারও। তার মানে এই বিষয়টি বিশ্লেষণ করলে আপনাকে এই বিষয়টি সম্পর্কে জানতে হলে আমার ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে। দলিল যার জমি তার এই কথাটি বলতে গেলে আমাদেরকে অবশ্যই এটা প্রমাণ করতে হবে যে দলিলটি একটি বৈধ দলিল। একটি দলিল বৈধ হয় কিভাবে এটি প্রথমে জানতে হবে। একটি দলিল বৈধ হতে হলে যে ব্যক্তি দলিল দাতা সেই ব্যক্তি দলিল দাতার কিন্তু নিষ্কণ্টক মালিকানা অর্জন করতে হবে ওই জমিটি বিক্রি করার। নিষ্কণ্টক মালিকানা হলেই শুধুমাত্র বৈধ দলিল দিতে পারবে। ইভেন ওই দলিল দাতা কোনো ওয়ারিশকে ফাঁকি রেখে যদি দলিল দেয় তাহলেও কিন্তু দলিলটি বৈধ হবে না। তার মানে প্রথমেই দেখতে হবে দলিল দাতার নিষ্কণ্টক মালিকানা আছে কিনা, তারপরে যে দলিল গ্রহীতা সেই ব্যক্তি কিন্তু দলিল মূলে জমির মালিকানা অর্জন করতে পারবে নিজের নামে নাম জারি করে নিয়ে দখলে যেয়ে। তারপরে এখন দ্বিতীয় কথায় আসি যে দখল যার জমি তার। দখল যার জমি তার বলতে অনেক সময় কিন্তু দেখা যায় আমাদের সমাজে অনেকেই কিন্তু এত পরিমাণ সম্পত্তি ছিল আগে, আগেকার দিনে কিন্তু বেশি দেখা যেত, তারা কিন্তু তাদের সম্পত্তিতে বসবাস করতে অনেককেই অনুমতি দিত। এইভাবে অনুমতিতে বসবাস যদি আপনি 12 বছরের অধিককাল সময় ধরে করেন তাহলে কিন্তু শান্তিপ্রিয়ভাবে যদি বসবাস করে থাকেন তাহলে আদালত থেকে একটি ডিক্রি নিয়ে আসলেই কিন্তু আপনি দখল মূলে সম্পত্তির মালিকানা অর্জন করতে পারবেন। এক্ষেত্রে আপনার ওই ডিক্রিটাই কিন্তু দলিল হবে, এক্ষেত্রে আপনার কোনো দলিল লাগবে না এবং ওই ডিক্রি মূলে আপনি নিজের নামে নামজারি করে দখলে থেকে নিষ্কণ্টক মালিক হতে পারবেন। তার মানে দলিল যার জমি তার, পাশাপাশি দখল যার জমি তার, এই বিষয়টিও কিন্তু সত্য। তারপরে তৃতীয় কথায় আসি যে porca jar jomi tar। আসলেই সত্য যে porca jar jomi tar। কিভাবে? অনেক সময় দেখা যায় যে আমাদের পূর্বপুরুষরা সিএস খতিয়ানের মালিক ছিল, তারপরে বংশানুক্রমিকভাবে আমার দাদা ছিল সিএস খতিয়ানের মালিক, আমার বাবা ছিল এসএ খতিয়ানের মালিক, আর আমি হচ্ছে আরএস খতিয়ানের মালিক। এই ধরনের মালিকানা, porca মূলে মালিকানা কিন্তু অনেক বেশি দেখা যায়। তার মানে সম্পত্তি আপনার বংশানুক্রমিকভাবে আপনি পেয়েছেন, এই সম্পত্তি কোনো লেনদেন হয়নি, হাত বদল হয়নি, হস্তান্তর হয়নি, তাহলে কিন্তু আমি porca মূলেই সম্পত্তির মালিক, আমার কিন্তু কোনো দলিল লাগবে না। আর porca মূলে আমি দখলে থাকলে নিষ্কণ্টক মালিকানা অর্জন করব খাজনা প্রদানের মাধ্যমে। তাহলে আপনারা বুঝতেই পারছেন যে দলিল যার জমি তার কথাটি 100% সত্য, ঠিক তেমনি দখল যার জমি তার কথাটিও 100% সত্য। এবং porca jar jomi tar, এটাও মিথ্যা কথা নয়। সুতরাং প্রত্যেকটি ক্ষেত্র বিশেষে প্রত্যেকটি কথার সত্যতা লুকিয়ে রয়েছে। তার মানে আপনারা প্রথমেই দেখবেন যে বিষয়টি কিভাবে আসলো। সকল বিষয় যদি একই সূত্রে গেঁথে ফেলেন, এই দলিল যার, দখল যার, খতিয়ান যার, এই বিষয়গুলো যদি একইভাবে মিলিয়ে দেখতে পারেন, তাহলে কিন্তু জমি ক্রয় করার সময় আপনারা 100% নিষ্কণ্টক জমি ক্রয় করতে সক্ষম হবেন এবং জমি নিয়ে পরবর্তীতে আর কোনো ধরনের মামলা মোকদ্দমার সৃষ্টি হবে না। আর আপনাদের জমি নিয়ে যদি কোনো ধরনের জমির দলিলের সমস্যা থাকে বা খতিয়ানের সমস্যা থাকে, তাহলে আপনারা মামলা অনেক লেন্দি প্রসেস, এই জন্য মামলা থেকে দূরে সরে যাবেন না। কারণ আপনি যদি আপনার দলিল, আপনার পর্চা সংশোধন করে যেতে পারেন, জমির নিষ্কণ্টক মালিকানা রেখে যেতে পারেন, আপনার পরের ভবিষ্যৎ প্রজন্ম কিন্তু এই বিষয়টি নিয়ে আর বিপদে পড়বে না। সুতরাং নিজের জন্য যতটা জরুরি, ভবিষ্যৎ প্রজন্মের জন্য মামলা করে হলেও জমির নিষ্কণ্টক মালিকানা বজায় রেখে মৃত্যুবরণ করাটা ততটাই জরুরি। আমি ঢাকা জজ কোর্টের একজন আইনজীবী, আমি Advocate Meme Khatun. ঢাকা জজ কোর্টে 32 রাজার দেউড়িতে আমার চেম্বার রয়েছে। যারা আমার সঙ্গে সাক্ষাৎ করতে চাচ্ছেন তারা ঢাকা জজ কোর্টে এসে আমার সঙ্গে সাক্ষাৎ করতে পারবেন এবং স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আমার সঙ্গে যোগাযোগ করতে পারবেন। আসসালামু আলাইকুম।